আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি সংবাদ আমরা এক সময় শুনতাম যে যারা মারা যায় তাদের কবরের পাশে নাকি কুরআন তেলাওয়াত করলে নাকি তারা সব শুনতে পান তারা নাকি কবর আজাব থেকে মুক্তি পান এই ঘটনাটা কি অবশ্যই মৃত্যু ব্যক্তিগণ জীবিত ব্যক্তিদের দেখেন তাদের চিনতে পারেন এবং তাদের কথাবার্তা ও দোয়া দরুদ শুনতে পান এ কারণেই নবী করিম সাল্লাহু আলাইহি আসসালাম বলেছেন প্রথমে কবরবাসীগণকে সম্বর্ধন করে সালাম করতে হবে পরে দোয়া দরুদ পড়তে হবে হযরত রাসুল সাল্লাহ alaihi wasallam নিজেই মদিনা শরীফে জান্নাতুল বাকিতে গমন করে প্রথমেই ইন্টিকাল প্রাপ্ত সাহাবাগণকে সম্বর্ধন করে সালাম দিতেন বাহ আজকে তো সুন্দর সুন্দর কথা শুনতেছি পরে দোয়া করতেন তাদের সাথে কথাবার্তা ও বলতেন যদি তারা না শুনতেন বা না বুঝতেন এবং কবরে জীবিত না থাকেন তাহলে নবী করিম আসাল্লাম কি তাদের সাথে ওইরূপ আচরণ করতেন কখনো নয় কখনোই হয় নয় হজরত আয়েশা সিদ্ধিকা আদি আল্লাহ বলেন নবী সাল্লাল্লাহু সাল্লু আলাইসালাম ইসাদ করেছেন কাবা লিসু ইন্লা ইস্তা NASA বিহি ওয়ারাদ্দা আলাইহি হাত্তা ইয়াকুম অথ হচ্ছে যে কোন ব্যক্তি আপন মুসলমান ভাইদের কবর জিয়ারত করতে করে তার কবরের পাশে বসলে কবরবাসী শান্তি লাভ করে তৃপ্ত হয় এবং তার সালামের জবাব দেয় যে পর্যন্ত না জিয়ারতকারী সেখানে থেকে প্রস্থান করে কিতাবুল কুবুর ইমাম ইবনে আবিদ দুনিয়া হজরত আবু হুরাইরা আনহু থেকে বর্ণনা করেন ইজা মারার রাজল বিকাবরি আখেহি সালামা ওয়া

হচ্ছে হজরত আবু হুরায়রা রাজিয়ালু তালা আনহু বলেন যখন কোনো মুসলমান আপন পরিচিতি কোনো মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করে তখন কবরবাসী তার সালামের জবাব দেয় এবং তাকে চিনতে পারে আর অপরিচিত লোকেরা জিয়ারত করে সালাম দিলে শুধু সালামের জবাব দেন কিতাবুল কুবুর